আমি নিয়েছি ভাত। আমরা এক একটা গাছে প্রয়োগ করব। অবশ্যই যেন টবের মাটি একটুখানি ভিজে থাকে। নমস্কার বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এক বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিবেদনটি হলো হিউমিক অ্যাসিড সংক্রান্ত। এর আগে এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি বাজার চলতি যে সমস্ত হিউমিক অ্যাসিড আছে সেই হিউমিক অ্যাসিডগুলো সম্পর্কে আপনাদের বলেছি এবং হিউমিক অ্যাসিড সংক্রান্ত যে সমস্ত কাজ সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আপনারা জানেন হিউমিক অ্যাসিড গাছের এক মহৌষধ এবং এই বিশেষ পদার্থটি বা এই খাদ্য উপাদান বলা যায়, এই খাদ্য উপাদানটি যদি আপনারা বাগানে বিভিন্ন গাছে প্রয়োগ করেন তাহলে এটা জাদুর মতো কাজ করবে। এবং এই সংক্রান্ত 15টি কাজ হিউমিক অ্যাসিড বিষয়ে আমার এক ভিডিওতে রয়েছে। এখন এই হিউমিক অ্যাসিড আমাদের প্রচুর প্রয়োজন হয়, কিন্তু আমরা বাজার থেকে সেগুলো কিনে আনি এবং হিউমিক অ্যাসিড এর যথেষ্ট দাম আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে হিউমিক অ্যাসিড আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন খুব সহজেই, প্রায় একেবারে কম খরচে বা বিনা খরচেও বলতে পারেন। আপনারা বাড়িতে কিভাবে তৈরি করে নিতে পারবেন এই শক্তিশালী জাদু খাদ্য উপাদানটি যা গাছের অমৃত রূপে কাজ করে। হিউমিক অ্যাসিড গাছের খিদে বাড়ায়, হিউমিক অ্যাসিড গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, হিউমিক অ্যাসিড গাছের মূলের বৃদ্ধি বাড়ায়। হিউমিক অ্যাসিডে প্রয়োগের ফলে মাটির জল ধারণ ক্ষমতা বেড়ে যায়। হিউমিক অ্যাসিড প্রয়োগের ফলে মাটিতে অক্সিজেনের সরবরাহ বাড়ে, মূল পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়, পর্যাপ্ত পরিমাণে খাবার পায়। তাই এই হিউমিক অ্যাসিড আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এরকম একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান যেটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন, সেটা কিভাবে এবং খুব সহজেই সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং যারা নূতন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং হিউমিক অ্যাসিড সংক্রান্ত যা কিছু প্রশ্ন আপনাদের থাকবে সেগুলো আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবেন, আমি তার উত্তর দেব। তো এক্ষেত্রে হিউমিক অ্যাসিড তৈরি করার জন্য আমি নিয়েছি ভাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো চালেরই ভাত হলেই হবে, এটা কোনো বিশেষ কোনো চালের ভাতের সেটা কোনো ব্যাপার নয়। আমরা বাড়িতে যে ভাত খাই সেই ভাত এখানে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে এর সঙ্গে কিছুটা ভাতের ফেনাও রয়েছে, সেটাও আপনারা নিতে পারেন। এখন এখানে আমি এর ওজন করে একটু দেখে নেব যে কতটা পরিমাণ ভাত আছে। ঠিক সেইভাবে আমাকে জল এবং আরও অন্যান্য পদার্থ এখানে সংযুক্ত করতে হবে। তাহলে এখন আমি ওজন করে দেখে নিই।
এখানে 300 গ্রামের মতো ভাত আছে এবং হিউমিক অ্যাসিড তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে এরকম একটা হাঁড়ি, মাটির হাঁড়ি। এটা আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। এখন এই ভাতটাকে আমি এখানে এই হাঁড়ির মধ্যে রাখবো। এই যে হাঁড়ির মধ্যে আমি ভাতগুলোকে রেখেছি, যে ফ্যানটা আছে সেটাও এখানে আমি যুক্ত করে দেবো। 300 গ্রামের মতো হয়েছে। এরপর এতে আমি জল দেব, পুরো হাঁড়িটা জল দিয়ে ভর্তি করে দিতে হবে। আপনাদের বলি, এই যে ভাত আমরা এখানে হাঁড়ির মধ্যে রাখলাম, এই ভাতের ফার্মেন্টেশন হবে, অর্থাৎ এর সন্ধান প্রক্রিয়া চলবে এবং এখান থেকে তৈরি হবে হিউমিক অ্যাসিড। এইটি করতে আমাদের, অর্থাৎ এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে কয়েকদিন সময় লাগবে। যেহেতু এখন শীত পড়ে গেছে, তাই মিনিমাম 10 দিন এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লাগবে। অর্থাৎ এখান থেকে বেরিয়ে আসবে হিউমিক অ্যাসিড। আপনারা জানেন যে ফার্মেন্টেশনের ফলে বিভিন্ন ধরনের অ্যাসিড উৎপন্ন হয়, তার সঙ্গে সঙ্গে অ্যালকোহল উৎপন্ন হয়। তাই এখানে এইভাবে তৈরি হবে হিউমিক অ্যাসিড। এবং এর পচনকে দ্রুত করার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আমি এখানে যুক্ত করে দিচ্ছি ওয়েস্ট ডিকম্পোজার। এতে এই ভাতের পচন দ্রুত হবে এবং হিউমিক অ্যাসিড উৎপাদন ত্বরান্বিত হবে। এবং এর সঙ্গে আরেকটি বস্তু আমি মিশিয়ে দেবো, যাতে পচন ক্রিয়া আপনারা জানেন যে দ্রুত হয় যদি এর সঙ্গে আমরা গুড় যুক্ত করি। বন্ধুগণ দেখুন, পুরাতন গুড়, এই গুড়টা যত পুরনো হবে তত এর ফার্মেন্টেশন ক্ষমতা বাড়বে। অর্থাৎ এর মধ্যে যে আমি এই যে ওয়েস্ট ডিকম্পোজার যুক্ত করলাম, এই ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া আছে যেগুলো পচনশীল ব্যাকটেরিয়া, যেমন সিউডোমোনাস, প্রোটিয়াস, এছাড়া ট্রাইকোডার্মা নামক ছত্রাক, তাদের বংশবৃদ্ধি দ্রুত গতিতে হবে। তার জন্য আমি কিছু পরিমাণ গুড় এর সঙ্গে যুক্ত করে দিলাম। এটা আপনারা মোটামুটি 20-30 গ্রাম বা তার বেশিও যোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিছুটা গুড় আমি এখানে যুক্ত করে দিলাম এবং এরপর এটাকে আমরা একটু এভাবে চামচ দিয়ে নেড়ে দেবো, যাতে গুড় ওয়েস্ট ডিকম্পোজার এবং জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এইভাবে আমরা এই হাঁড়িটাকে আমাদের কোনো আপনারা বালতির মধ্যে মাটি দিয়ে সেভাবে রাখতে পারেন, কিংবা এমন কোনো জায়গায় যেখানে সরাসরি রোদ পড়ে না সেরকম জায়গায় আপনারা একটা গর্ত করে এই হাঁড়িটাকে সেখানে চাপা দিয়ে রাখতে পারেন। কিন্তু এর মধ্যে যেহেতু বালি, পাথর বা মাটি এর মধ্যে ঢুকে যাবে, তার জন্যে আমি এখানে এর মুখটা এইভাবে বন্ধ করে দেবো এবং একটা দড়ি দিয়ে এভাবে আমি বেঁধে দেবো। এই যে আমি হাঁড়ির মুখটা একটা ন্যাকড়া দিয়ে বন্ধ করে দিয়েছি, তারপর বেঁধে দিয়েছি। এরপর এটাকে আমি একটা গর্তের মধ্যে, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না সেরকম জায়গায়, একটু ছায়া শীতল ঠান্ডা জায়গায় আমি এটাকে মাটির মধ্যে পুঁতে রেখে দেবো 10 থেকে 12 দিন। তারপর আপনাদের আমি দেখাবো যে কিভাবে তৈরি হচ্ছে হিউমিক অ্যাসিড এবং এটা কি পরিমাণে আপনাদের ব্যবহার করতে হবে এবং কোন কোন গাছে আপনারা ব্যবহার করবেন সেই সম্পর্কেও আমি আপনাদের জানাবো। আমার একটি বড় এলাচের গাছ রয়েছে, একটি ঝাড় রয়েছে। এই জায়গাটা সূর্যের আলো পড়ে না, তাই এই জায়গায় আমি একটা গর্ত কেটে নিয়েছি এবং এর মধ্যে, এই গর্তের মধ্যে হাঁড়িটাকে এভাবে বসিয়ে আমি চারদিকে মাটি চাপা দিয়ে দেবো ভালোভাবে, এবং এর উপরেও মাটি চাপা দিতে হবে। এই কাজটা আপনারা কোনো বালতির মধ্যে রেখেও করতে পারেন। বালতির মধ্যে রেখে এইভাবে আপনারা, বন্ধুগণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁড়িটিকে মাটির মধ্যে চাপা দিয়ে দিয়েছি। এইভাবে 10-12 দিন পর আমি আবার ফিরে আসব এবং আপনাদের দেখাবো কিভাবে হিউমিক অ্যাসিড তৈরি হলো। বন্ধুগণ, 14 দিন পর ফিরে এলাম। হিউমিক অ্যাসিড আমাদের কিভাবে তৈরি হয়েছে সেটা একটু দেখে নেব। আমি মাটি সরিয়ে দিয়েছি, এই হাঁড়িটাকে এখানে পুঁতে রেখেছিলাম, আপনারা দেখেছেন। এর মধ্যে যাতে এই ধুলো না ঢুকে যায় সে বিষয়ে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাই ধুলোগুলোকে ভালোভাবে আগে ঝেড়ে দিয়ে, যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, একটুখানি এইভাবে নেড়ে দিতে হবে। ভাতগুলো প্রায় ডিকম্পোজ হয়ে গেছে, কারণ এতে ওয়েস্ট ডিকম্পোজার দেওয়া ছিল, তাই ভাতকে সুন্দরভাবে ডিকম্পোজ করে দিয়েছে। এই যে আমাদের এটা একটুখানি ছেঁকে নিতে হবে। আমরা এরপর এটাকে ছেঁকে নেব।
একদম সম্পূর্ণ জৈবভাবে তৈরি হিউমিক অ্যাসিড। এটাকে আমরা এরপর গাছে প্রয়োগ করব এবং গাছে প্রয়োগ করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি 10 লিটারের মতো জল, কারণ এই রটা এখনই প্রয়োগ করা যাবে না, গাছের ক্ষতি হবে। 10 লিটার জলে আপনারা এই হিউমিক অ্যাসিড, এই পরিমাণ হিউমিক অ্যাসিড, অর্থাৎ এটা 1 লিটারের একটুখানি বেশি আছে, আপনারা 10 লিটারের জায়গায় 12-15 লিটারের জল নিতে পারেন এবং তারপর পরিমাণ মতো আমাদের গাছে এরপরে প্রয়োগ করতে হবে। বন্ধুগণ, এই যে রয়েছে স্ট্রবেরির প্রচুর গাছ এবং দেখুন স্ট্রবেরি গাছে ফুল ও ফল আসছে। এই সময় এই গাছে আমাদের হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পরিমাণ হিউমিক অ্যাসিড বা এর চাইতে একটুখানি কম হিউমিক অ্যাসিড আমরা এক একটা গাছে প্রয়োগ করব। অবশ্যই যেন টবের মাটি একটুখানি ভিজে থাকে, এতে গাছের বৃদ্ধি হবে, গাছের মূলের বৃদ্ধি হবে। এইভাবে আমরা হিউমিক অ্যাসিড সমস্ত গাছে, এই স্ট্রবেরি গাছে প্রয়োগ করব। ওইদিকে রয়েছে ক্যাপসিকাম গাছ, তাতেও প্রয়োগ করব। সমস্ত গাছে আমরা হিউমিক অ্যাসিড অল্প করে পরিমাণ মতো প্রয়োগ করব। বন্ধুগণ, টবে রয়েছে ফুলের গাছ, এই গাছেও আমরা অল্প পরিমাণ হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। ফুল আসছে, এটা প্যানজি ফুলের গাছ। সমস্ত ফুলের গাছ, শীতের ফুলের গাছ, সমস্ত গাছেই আমি Homemade humic acid প্রয়োগ করেছি। মোটামুটি গাছের আকার অনুসারে, টবের আকার অনুসারে 250 থেকে 300 ml এইভাবে হিউমিক অ্যাসিড প্রয়োগ করেছি। এই হিউমিক অ্যাসিড প্রয়োগে গাছের স্বাস্থ্য আরও উন্নতি হবে, আরও বেশি পরিমাণে ফুল আসবে, গাছের মূলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। বন্ধুগণ, এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন Homemade humic acid. সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।